বৃষ্টির পানি অনেক জোরে জোরে, বৃষ্টিতে ভরপুর রাস্তাঘাট। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি মহারাজপুর চোরা বকুলতলা বাজারে দাঁড়িয়ে আছি।
বৃষ্টির গতিবেগ অনেক অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন মহারাজপুর থেকে বলছি। রাস্তায় পানি জমে গেছে, এভাবে বৃষ্টি হচ্ছে। পুরা বাজারের যত পানি আছে সব পানি ওই পুকুরে যেয়ে জমা হয়। ওই লাস্ট পুকুরে আপনার ড্রেনের মাধ্যমে পানিগুলো সব চলে যাচ্ছে। রাস্তায় এখন অবিরাম পানি। আমরা বাজার পুরোটাই দেখাবার চেষ্টা করছি। যাচ্ছে এই যে অটোওয়ালা ভাই বৃষ্টি থেকে একজনকে নামালো। বৃষ্টির দিনে অটোটা থাকলে বেশ ভালো হয়, চারো সাইড ঘেরা, সুন্দরভাবে মানুষ যাতায়াত করতে পারছে। গাড়ি কিভাবে চালিয়ে যাচ্ছে, গাড়ি চালাতেও মজা, অনেক জোরে জোরে গাড়ি চালাচ্ছে, দেখতেও ভালো লাগছে। আমরা এখন দেখব একজন গোয়ালকে, সে তার দুধের ই নিয়ে চলে যাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে। মানুষের কাছে তো পৌঁছাতে হবে, ঝড় হোক বৃষ্টি হোক তার দায়িত্ব তাকে পালন করতে হবে সবসময়। এই আমার ছোট ভাই ফিচির ফিচির করছে, রাজশাহী থেকে এসছে, আবু তালেব, আপনারা চিনেন। বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে এলো বাড়ি থেকে। এদিকে আমরা আর একটা গোয়ালকে দেখার চেষ্টা করব, সেও মাথায় ছাতা নিয়ে চলে আসছে পানিতে ভিজতে ভিজতে। প্রয়োজনের তাগিদ, পেটের ক্ষুধা সব মিলিয়ে বৃষ্টিকেও হার মানাচ্ছে। আমরা এখন আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি, সে বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে যাচ্ছে।
যাই হোক, অনেক সুন্দর একটা অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আবহাওয়াটা খুব সুন্দর, চমৎকার আবহাওয়া। এক প্রকার মনে হচ্ছে রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, এরকম কিছু মনে হচ্ছে। যাই হোক, বৃষ্টি সৃষ্টিকর্তার দান, শুকুর আলহামদুলিল্লাহ। সৃষ্টিকর্তা যা করে আপনার আমার ভালোর জন্যই করে। বৃষ্টিটা হচ্ছে অবশ্যই আমাদের ভালোর জন্য হচ্ছে। সৃষ্টিকর্তার প্রতি লাখো শুকরিয়া মহারাজপুরের মানুষকে এত সুন্দর বৃষ্টি দেওয়ার জন্য। তো আমাদের এলাকার গাছপালা সবুজে সবুজ, গাছগুলোও ধুয়ে যাচ্ছে, সব পরিষ্কার হয়ে যাচ্ছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি একটি কাঁঠাল গাছ। এটা আমাদের ডালিম টেলিকমের দোকান, এটা সাইদুর বাবার দোকান, অর্থাৎ সুখচাঁদের দোকান। এই যে মনে বরে পালা ঢুকে আছে, আর বরেফ খাবো তো ওই বরে পালাই জানি ওখানে গিয়ে আপনার জানি ঢুকে আছে। এই যে বরেফ। তো যাই হোক, বৃষ্টি থামলে অবশ্যই আমরা বরফ খাবো। এখন আস্তে আস্তে চারো সাইড থেকে মানুষজন আসতে লাগবে, বৃষ্টিটা প্রায় কমতে লেগেছে। এই আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটার মাসুম ভাই চলে গেল। যাই হোক, সব মিললে আলহামদুলিল্লাহ। এই এটা আমাদের হাজির বেটা ছোটটা। এই আজকে কোথায় কোথায় জানি যাচ্ছ তুমি?
রাজশাহী।
রাজশাহী কেন
কেন পড়াশোনা করতে?
পড়াশোনা করতে?
ব্লগ করছেন না, কাকে দেখাচ্ছে?
যাই হোক, মজার ছেলে একজন, তার নাম ফাহাদ। সব মিললে চমৎকার। আকাশে কেমন জানি একটি বিদ্যুৎ চমকালো, বলা যায় না কি হয়। তারপরও সতর্ক, বৃষ্টির সময় নাকি বিদ্যুতের লাইন অফ করে রাখতে হয়, আমরা অফ করে রেখেছি। আপনাদের লাইন অফ না থাকলে অফ করে রাখবেন বৃষ্টির সময় অবশ্যই। যাই হোক, আরেকজন ভাই পানিতে ভিজতে ভিজতে চলে যাচ্ছে তার প্রয়োজনের তাগিদে।
আমরা দেখাবার চেষ্টা করছি যে আজকের যে নেচার প্রকৃতির অনেক সুন্দর, সৌন্দর্যে ভরপুর হয়ে গেছে আমাদের মহারাজপুর। বৃষ্টি বাদলের দিন অনেক ভালো লাগে, কিন্তু গরিব মানুষ তাদের অনেক কষ্ট হয়, যারা দিনে আনে দিন খায়। সব মিললে ভালো আলহামদুলিল্লাহ। বৃষ্টি প্রায় থামার পথে। আমরা এখন রাস্তাতে নেমে একটু চারো সাইড ঘোরার চেষ্টা করি, দেখি বৃষ্টি হালকা হচ্ছে যে আমরা একবার বাজার পর্যন্ত দেখতে পাচ্ছি, জোড়া বকুলতলা বাজার। ঠিক আছে, এই যে পানি দেখেন রাস্তাতে কিভাবে ভর্তি লেগে গেছে। আমরা এই সাইড দেখি, ওহ অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার একটি। ওই যে বরে পালা ভাই কি বলছে শুনেন। কই ভাই বরে পাচ্ছে নাকি বৃষ্টির দিন? কই দেখি আপনার বরে।
ঘরে পেয়ে ডিস্টার্ব করবেন নাকি?
হ্যাঁ দেন আপনার বরফ দেখি বৃষ্টি।
2-4 ঘন্টা আগে ধরবো হাতে।
না না এখানটায় দিলে হবে, দেন। ধন্যবাদ ভাই। যাই হোক বরেপালা ভাইকে ধন্যবাদ। বরেপালা ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা সকলে। যে মুরব্বীরা পানিতে আটকে গেছে বসে আছে। আর এই যে এই দোকানে দেখেন, মানে বলে বুঝাইতে পারবো না, মানে যত বকুলতলার আছে, বকুলতলার টিকরা এই যে সবটি আড্ডা মারছে। এই যে এদের কাজই হচ্ছে মোবাইল টিপা, তাছাড়া আর কোনো কাজ নাই। এই যে দেখেন
পরে প্রায় ফ্রি লেন এটার কি হবে?
বরে বাবা ওইটা দোকানদার খাওয়াইলে,
আর খাবো না।
আপনারা খাইলে চা খাইতে হবে বাপ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো হিসাব নেবে।
যাই হোক মোবাইল নিয়ে ব্যস্ত সব।
দোকানদার হিসাব করতে
দোকানদার আছে দোকানে। এই যে এটা আমার খালুর ভাই, খালুর ভাই আবার বলে ভাই হয় কিভাবে তাল্লাই জানো, এটাই বুঝতে পারি না একদিন থেকে। যাই হোক আমরা এখন রাস্তার ওপর, ভিজতে ভিজতে চলে আসছে বাহাদুর। এই যে আর এক বাহাদুর লাঠিলে।
রাস্তায় যাইতে গাড়ি করছে, সিম চেঞ্জ করছে, আবার চিট করেছে শালা।
কি হয়েছে, কি হয়েছে দাদা?
এই তালপা আছে না, আবার লুচি চাষার বেটা আবার চিট করেছে টাকা, এই নাম্বার চেঞ্জ, সিম চেঞ্জ সব রাজশাহী থেকে আবার ওই তো খুঁজছে।
হ্যাঁ হ্যাঁ তাই বলছো, তাই বলছো।
হ্যাঁ।
আর তোমরা কোনটা নাই লাগো বৃষ্টিতে ভিজে ভিজে? হ্যাঁ।
অনুভূতি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।